কমিউনিটি ক্লিন আপ, ধরেন সবাই মিলে এক জায়গায় জড়ো হয়ে সব কমিউনিটি মেম্বারদেরকে নিয়ে তারপর আমরা ভাগ হয়ে গেলাম রাস্তায়, রাস্তায় গিয়ে।
এই যে আপনি যেমন মেয়র হয়েছেন, দেখা যাবে যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ হয়তোবা একসময় প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হবে এবং হতেও পারে ভবিষ্যতে যে কোনো দিন। তো আমরা চাই যে কিভাবে বাংলাদেশিদেরকে মোর মেইন ধারা, মানে মূল ধারার politics এর সাথে জড়িত করা যায় অথবা পাবলিক সার্ভিসের সাথে জড়িত করা যায়, যাতে আমরা বাংলাদেশিরাও একসময় লিডিং এ চলে আসতে পারি। কারণ এখন যারা আছেন তারাও তো নিশ্চয়ই তাদের পূর্বপুরুষরা কখনো এসেছিলেন এবং তারা আজকে চলে এসেছে এখানে। আমাদের সেজন্য কিভাবে আমরা এগোতে পারি এই ব্যাপারে আপনার মনে হয়?
হ্যাঁ, এখানে একটা জিনিস খুব বলতে পারেন খুব ইজি আরকি সবার জন্যে। আপনি ইমিগ্রেন্ট হন বা নন ইমিগ্রেন্ট হন বা এখানে জন্ম হোক বা বাংলাদেশে জন্ম হোক। তো আপনি যদি কাজ করেন, ছোট কাজ হোক, বড় কাজ হোক, কমিউনিটিতে কাজ করেন, মানে এটা সবাই অ্যাপ্রিশিয়েট করে। আ যেটা কিনা আমার নিজস্ব এক্সপেরিয়েন্স থেকে আমি বলতে পারি। আম আপনার আ অনেক অপরচুনিটি, অনেক অপরচুনিটি এইসব কাজের ব্যাপারে। আপনি যদি, আমি বলতেছি না যে সবাইকে কাউন্সিল মেম্বার হতে বা মেয়র হতে বা আরো উপরে উঠতে। কিন্তু আ সবাই যদি আমরা ট্রাই করি আমাদের
বিভিন্ন বোর্ড আছে, বোর্ডেও সার্ভ করা যায়।
রাইট, রাইট।
তারপরে আপনি যদি কমিটিতে ইয়ে করতে চান সেইভাবে এগোনো যায়।
আগানো যায়। ধরেন আম আ প্রত্যেক সিটিতে বিভিন্ন ধরনের, আপনি যেটা বললেন, কমিটি অ্যান্ড বোর্ডস আছে। বিভিন্ন ধরেন এনভায়রনমেন্ট এর উপরে, ধরেন অ্যানিমাল ওয়েলফেয়ার এর উপরে, আম ধরেন সিনিয়র কেয়ার এর উপরে। আম এবং আম এবং এ এ আপনি ধরেন যে যারা প্যারেন্ট, যারা স্কুলে বাচ্চা আছে তাদেরও আপনার পিটিও তে, পিটিও, প্যারেন্ট টিচার্স
প্যারেন্টস জি, সেটা বেশ ভালো ইফেক্টিভ হয়।
হ্যাঁ। তারপর আমি কমিউনিটি অ্যাসোসিয়েশন এর কথা বললাম, আমি নিজেই এর মধ্যে ঢুকেছিলাম। বা যারা হোমওনার অ্যাসোসিয়েশন ধরেন বাড়িতে থাকে, ওখানে ওই ধরনের অ্যাসোসিয়েশন আছে।
হোমওনার অ্যাসোসিয়েশন গুলো একটা উল্লেখযোগ্য ব্যাপার।
রাইট। তো এগুলো সব এন্ট্রি পয়েন্ট আরকি। তো আস্তে, আস্তে, আস্তে ঢুকতে হয়। আ তো আমি আমি যখন আ প্রথম এ যখন কাজ শুরু করি দুই হাজার ছয় সনে নেইবারহুড অ্যাসোসিয়েশন, তখন ছোটখাটো কাজ করতাম এরকম। মানে এখনো এখনো আমি পার্টিসিপেট করি। আ আপনার ধরেন আ কমিউনিটি ক্লিন আপ, ধরেন সবাই মিলে এক জায়গায় জড়ো হয়ে সব কমিউনিটি মেম্বারদেরকে নিয়ে তারপর আমরা ভাগ হয়ে গেলাম রাস্তায়, রাস্তায় গিয়ে হ্যাঁ, তারপরে ধরেন যখন এখানে তো অনেক ইয়ে পড়ে, স্নো পড়ে।
বুঝতে পেরেছি।
স্নোর সময় স্নো শাভেলিং আপনার আ নেইবারদের
টিম আপ করে লাইক যারা
বুড়ো মানুষ বা
যারা আছেন তাদেরকে করে দেওয়া হলো। রাইট।
তাদের- তাদেরকে সাহায্য করা। তারপর ক্লোদিং ড্রাইভ যেমন উইন্টার ক্লোদিং ড্রাইভ আমি করতাম।
আচ্ছা, আচ্ছা।
তো এগুলা এখন আলহামদুলিল্লাহ এগুলা সিটি নিয়ে নিছে এইসব কাজগুলা অ- অনেক সি- সিটি
আ না সেটাই। এখন মানে তাহলে মোর ইউনিফর্মড ওয়ে তে করা হয়। সিটি থেকেই আপনারা করছেন জিনিসগুলো।
জি। তো এইসব সুযোগ আছে বাংলাদেশীদের আম- আ আপনার আমাদের দেশের ছেলেরা আ খুব ভালো করতেছে ছেলেমেয়েরা যারা আসে।
হুম।
আমার অনেক ফ্রেন্ড তারা অনেক ভালো, ভালো কাজ কাজ করছে প্রফেশনাল লাইফ এ। আ কিন্তু পাবলিক সার্ভিস এই জিনিসটা আমরা এখনো পিছায় আছি। কিন্তু আপনি যেটা বললেন
হ্যাঁ, সেটাই, সেটাই আরকি। এইজন্যই আমি প্রশ্ন করেছি যে আমাদের মনে হয় আরো আসতে হবে এই ব্যাপারগুলোতে।
আ
যেমন মানে মেরিল্যান্ডেই দেখা যায় যে নেপালের একজন স্টেট ডেলিগেট আছেন অথবা এরকম আছেন। কিন্তু আমরা বাংলাদেশীরা মোর রিপ্রেজেন্টেড করছি এখানে। কিন্তু আমাদের এখনো কোনো স্টেট ডেলিগেট ও মেরিল্যান্ডে হয়নি।
জি।
অথবা মানে আমি জাস্ট বলছি আরকি just as a example. So আমাদের মোর যদি আমরা এগিয়ে আসি তাহলে এই জিনিসগুলো আরো বেশি হবে এবং আমরা আরো মূলধারায় ধরে রাখা মানেই আমাদের কমিউনিটিকে আরো এগিয়ে নিয়ে যাওয়া।
হ্যাঁ। জি, জি।
সেজন্যই বলছি।
এবং এটা সম্ভব।
জি, জি, এটা সম্ভব। আপনাকে দেখেই সেটা বোঝা যায়।
<chuckles>
সেটাই।